অবস্থা। ওই 10 বছরে যখন আমরা রাজপথে থেকে, আদালতের প্রাঙ্গণে থেকে কথা বলতাম, সরকারগুলো যদি কাজটা করতো, তখন তো সরকারগুলো বলার সুযোগ নেই, একটি সরকার কাজগুলো করতো, আজকে আমার জন্য সেই কাজ এগিয়ে নিতে সহজ হতো। আমি এখন যেই কাজটা করছি, বায়ু দূষণের একটা বড় সূত্র পাশের দেশ থেকে আসে, কিন্তু 13% আসে হচ্ছে আমাদের শিল্প প্রতিষ্ঠান এবং ধুলা থেকে। শিল্প প্রতিষ্ঠানটা নিয়ন্ত্রণটা আমার হাতে, ধুলোটা আমার হাতে নয়, কিন্তু তারপরেও আমরা একটা টাস্ক ফোর্স করেছি। স্থানীয় সরকার মন্ত্রণালয়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনস্থ সংস্থাগুলো, পরিবেশ অধিদপ্তর, পরিবেশ মন্ত্রণালয়, আমরা সকলে মিলে এই টাস্ক ফোর্সের অধীনে ধূলি দূষণ থেকে যেন মানুষকে আগামী শীতে আমরা বাঁচাতে পারি, সেই কাজগুলো শুরু করে দেব। আগামীকাল আচ্ছা, ঢাকার 19টি খাল রক্ষায় আমরা একটি কর্মপরিকল্পনা চূড়ান্ত করছি এবং সেটি ব্যয় সাশ্রয়ী হবে। তার মধ্যে 6টির কাজ শেষ হয়ে গেছে।